ব্রাজিল কিংবা আর্জেন্টিনা নয়, এশিয়া মহাদেশের দুটি দল সবার আগে দুই ফুটবল বিশ্বকাপে সরাসরি অংশ নেওয়ার টিকিট ইতিমধ্যেই নিশ্চিত করে ফেলেছে। এশিয়া মহাদেশ থেকে আরো ছয়টি দলের হাতে রয়েছে সরাসরি ফুটবল বিশ্বকাপে অংশ নেওয়ার সুযোগ। কোন দুটি দল সরাসরি দুই ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করলো, কোন ছয়টি দলের হাতেই বা রয়েছে পরবর্তীতে সরাসরি অংশ নেওয়ার সুযোগ, বাংলাদেশ বা ভারতের নাম কি রয়েছে সেই তালিকায়? বাহাত্তরতম ম্যাচ শেষে দুই ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়ান অংশের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ বাছাই পর্বের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN shop B D presents football বিশ্বকাপ বাছাই পর্ব পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। গত পঁচিশ মার্চ মঙ্গলবার দুই ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়ান অংশে নয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর এই নয়টি ম্যাচের মধ্য দিয়ে দুটি দল সরাসরি দুই ফুটবল বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে। তো প্রথমে আমরা এই নয়টি ম্যাচের ফলাফল দেখে নেব, এরপর পয়েন্ট টেবিল, তারপরে সুযোগ সম্ভাবনা সহ পরবর্তী ম্যাচের সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রথমে আমরা দেখে নেই এই পঁচিশ মার্চ মঙ্গলবার যে নয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এই ম্যাচের ফলাফল। তো এখানে জাপান বনাম সৌদি আরবের মধ্যকার ম্যাচটি গোল শূন্য ব্যবধানে ড্র হয়েছে। এরপর চায়না বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচটি দুই শূন্য গোলের ব্যবধানে জিতেছে অস্ট্রেলিয়া। এরপর সাউথ কোরিয়া বনাম জর্ডানের মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। এরপর ইন্দোনেশিয়া বনাম বাহরাইনের মধ্যকার ম্যাচ এক শূন্য গোলের ব্যবধানে জিতেছে ইন্দোনেশিয়া। এরপর কিরগিজস্তান বনাম কাতারের মধ্যকার ম্যাচটি তিন এক গোলের ব্যবধানে জিতেছে কিরগিজস্তান। এরপর ইরান বনাম উজবেকিস্তানের ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়েছে। এরপর কুয়েত বনাম ওমানের মধ্যকার ম্যাচটি এক শূন্য গোলের ব্যবধানে জিতেছে ওমান। এরপর নর্থ কোরিয়া বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার ম্যাচটি দুই এক গোলের ব্যবধানে জিতেছিল সংযুক্ত আরব আমিরাত। এরপর ফিলিস্তিন বনাম ইরাকের মধ্যকার ম্যাচটি দুই এক গোলের ব্যবধানে জিতেছিল ফিলিস্তিন। তো ফিলিস্তিন বনাম ইরাকের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু দুই ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়ান অংশের তৃতীয় রাউন্ডের খেলার বাহাত্তরতম ম্যাচ শেষ হয়েছে। তো এই এশিয়ান অংশের তৃতীয় রাউন্ডে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে নব্বইটি। নব্বইটি ম্যাচের মধ্য দিয়ে প্রত্যেকটি দল কিন্তু দশটি করে ম্যাচ খেলে ফেলবে। তো এই দশটি করে ম্যাচ খেলার মাঝে ইতিমধ্যেই কিন্তু আপনার পঁচিশ মার্চ পর্যন্ত প্রতিটি দল আটটি করে ম্যাচ খেলে ফেলেছে। তো প্রতিটি দল আটটি করে ম্যাচ খেলার পর চলুন আমরা তৃতীয় রাউন্ডের পয়েন্ট টেবিলটা দেখি। পয়েন্ট টেবিল থেকে আমরা কিন্তু বিস্তারিত অংশ আলোচনা করতে পারবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো পঁচিশ মার্চ মঙ্গলবার দুই ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়া অংশের তৃতীয় রাউন্ডের তিনটি গ্রুপের পয়েন্ট টেবিলের মাঝে প্রথমে দেখে নেব গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান।
গ্রুপ এ তে যে ছয়টা দল রয়েছে এই ছয়টি দলের মাঝে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে দেখতে পাচ্ছেন নর্থ কোরিয়াকে, পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন কিরগিজস্তানকে, এরপর চার নম্বরে কাতার, তিন নম্বরে সংযুক্ত আরব আমিরাত, দুই নম্বরে উজবেকিস্তান, এক নম্বরে ইরান। এখানে প্রতিটি দল কিন্তু আটটা করে ম্যাচ খেলে ফেলেছে। প্রতিটি দল আটটি করে ম্যাচ খেলার পর নর্থ কোরিয়া পয়েন্ট পেয়েছে দুই, এরপর কিরগিজস্তান পয়েন্ট পেয়েছে ছয়, কাতার পয়েন্ট পেয়েছে দশ, এরপর সংযুক্ত আরব আমিরাত পয়েন্ট পেয়েছে তেরো, উজবেকিস্তান পয়েন্ট পেয়েছে সতেরো এবং ইরান পয়েন্ট পেয়েছে বিশ। তো এখান থেকে কিন্তু আপনার পয়েন্ট টেবিলের এক নম্বরে থাকা ইরান দলটি কিন্তু দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা এখান থেকে সরাসরি নিশ্চিত করেছে। তো ইরান কিভাবে নিশ্চিত করলো এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথমে সকল দলের পয়েন্ট টেবিলটা দেখে নেব আমরা। এরপর যদি গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখি তাহলে দেখতে পাবো গ্রুপ বিতে যে ছয়টি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে কুয়েত, পাঁচ নম্বরে ফিলিস্তিন, চার নম্বরে ওমান, তিন নম্বরে ইরাক, এরপর দুই নম্বরে জর্ডান, এক নম্বরে সাউথ কোরিয়া। এই গ্রুপেও প্রত্যেকটি দল কিন্তু আটটা করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল আটটা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থাকা কুয়েত, কুয়েত দলটি মাত্র পাঁচ পয়েন্ট অর্জন করেছে। এরপর ফিলিস্তিন তারা ছয় পয়েন্ট পেয়েছে, এরপর ওমান দশ পয়েন্ট পেয়েছে, ইরাক পেয়েছে বারো পয়েন্ট, এরপর জর্ডান পেয়েছে তেরো পয়েন্ট এবং সাউথ কোরিয়া পেয়েছে ষোলো পয়েন্ট। তো এখান থেকে গ্রুপ বি থেকে কিন্তু এখনো কোনো দল দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা সরাসরি নিশ্চিত করতে পারেনি। তো এখন আমরা গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নেব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই একটি হারানো বিজ্ঞপ্তি রয়েছে আপনাদের মাঝে, অবশ্যই মানবতার খাতিরে আপনারা এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ দেখবেন আশা করছি। তো এখানে হারানো বিজ্ঞপ্তিটা হলো একটা ছেলে, বাইশ বছর বয়সের একটি ছেলে হারিয়ে গিয়েছে। তো ছেলেটি মূলত মানসিক প্রতিবন্ধী, আর ছেলেটির ছবিটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যে ছেলেটির ছবি দেখতে পাচ্ছেন তিনি কিন্তু হারিয়ে গিয়েছে। তো এই ছেলে তিনি হারিয়ে গিয়েছে গত দুই হাজার তেইশ সালের ছয় জুলাই, ছয় জুলাই দুই হাজার তেইশ সালে হারিয়ে গিয়েছে। এখন পর্যন্ত তাকে কিন্তু তার পরিবারের লোকজন খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তাকে কিন্তু খুঁজে পায়নি। তো আপনারা যদি কোথাও এই ছেলেটিকে দেখে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ছেলেটির ছবির নিচেই সেই নাম্বারে যোগাযোগ করবেন তার পিতামাতার সাথে, যেন ছেলেটিকে তার পরিবার অতি সহজেই খুঁজে পায়। আপনারা চাইলে এই ছেলেটির একটা ছবির স্ক্রিনশট আপনারা নিয়ে কিন্তু আপনাদের যারা ফেসবুক বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন আপনারা একটা করে পোস্ট করতে পারেন অন্তত মানবিকতার খাতিরে। এখানে কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না একটা পোস্ট করলে। যদি আপনার একটা পোস্টের মাধ্যমে ছেলেটি তার পরিবারের সন্ধান পায় বা ছেলেটির সন্ধান তার পরিবার পায়, সেক্ষেত্রে আশা করি আপনার কোনো ক্ষতি হবে না আশা করি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের নিজ নিজ অবস্থান থেকে যেন এই ছেলেটিকে তার পরিবার খুঁজে পায় আর কি। তো অবশ্যই আপনারা নিজেদের অবস্থান থেকে চেষ্টা করবেন। তো বিস্তারিত যদি আপনাদের জানতে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার পরিবার অলরেডি থানাতে জিডি করেছে আপনার গত দুই হাজার তেইশ সালেই। তো সকল তথ্য আমাকে আসলে দিয়েছে, সেই ভিত্তিতেই কিন্তু আপনাদেরকে আমি নিউজটা জানালাম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছেলেটি যেন তার পরিবারকে খুঁজে পায় আর কি। তো চলুন এখন আমরা দেখে নেই গ্রুপ সিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলের যে অবস্থানটা। গ্রুপ সিতে যে দলগুলো রয়েছে, যে ছয়টি দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলে বর্তমানে ছয় নম্বরে অবস্থান করছে চায়না, এরপর পাঁচ নম্বরে রয়েছে বাহরাইন, চার নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া, তিন নম্বরে সৌদি আরব, দুই নম্বরে অস্ট্রেলিয়া, এক নম্বরে রয়েছে জাপান। প্রত্যেকটি দল আটটা করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল আটটা করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থাকা চায়না, এই দলটি ছয় পয়েন্ট পেয়েছে। এরপর বাহরাইন পয়েন্ট পেয়েছে পাঁচ, সরি বাহরাইনও ছয় পয়েন্ট পেয়েছে। এরপর ইন্দোনেশিয়া দল পয়েন্ট পেয়েছে নয়, এরপর সৌদি আরব পয়েন্ট পেয়েছে দশ, এরপর অস্ট্রেলিয়া পয়েন্ট পেয়েছে তেরো এবং জাপান পয়েন্ট পেয়েছে বিশ। তো জাপান বিশ পয়েন্ট নিয়ে কিন্তু গ্রুপ সি থেকে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে সরাসরি টিকিটটা নিশ্চিত করে ফেলেছে। এবং এবারে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে আয়োজক দেশ ব্যতীত সবার আগে জায়গা নিশ্চিত করেছে কিন্তু জাপান। এরপরে কিন্তু আপনার ইরাক, সরি এরপরে কিন্তু আপনার রয়েছে এখানে ইরান, সরি ইরাক নয় ইরান, জাপানের পরে ইরান এবং তারপরে কিন্তু আর্জেন্টিনা নিশ্চিত করেছে। তো সব মিলিয়ে কিন্তু এশিয়া মহাদেশ থেকেই সবার আগে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে দলগুলো। তো এখান থেকে কিন্তু আরো ছয়টি দল সরাসরি নিশ্চিত করার সুযোগ রয়েছে। তো আপনাদেরকে এই বিষয়গুলো এখন দেখানোর চেষ্টা করব আমি। তো এখানে আপনি গ্রুপ সির যে পয়েন্ট টেবিলটাই দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ছয়টা দল রয়েছে। কিন্তু এই ছয়টি দলের মাঝ থেকে ছয়টি দলের মাঝ থেকে পয়েন্ট টেবিলের সেরা যে দুটি দল, পয়েন্ট টেবিলের সেরা যে দুটি দল থাকবে সে দুটি দল কিন্তু সরাসরি এই তৃতীয় রাউন্ড থেকে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে টিকিটটা নিশ্চিত করে ফেলবে। এবং পয়েন্ট টেবিলের তিন ও চার নম্বরে যে দলগুলো থাকবে তারা কিন্তু পরবর্তীতে চতুর্থ রাউন্ডে যাবে, চতুর্থ রাউন্ডের লড়াই হবে, সেখান থেকে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে যাওয়ার সুযোগ কিন্তু থাকবে। তারপর পয়েন্ট টেবিলের পাঁচ ও ছয় নম্বরে যে দলগুলো থাকবে তারা কিন্তু এখান থেকেই বিদায় নিয়ে চলে যাবে। তো একইভাবে কিন্তু তিনটা গ্রুপেরই একই নিয়ম। তো এখান থেকে আপনার যে সম্ভাবনা বলুন, গ্রুপ সিতে অস্ট্রেলিয়া এবং সৌদি আরব এই দুটি দলের পাশাপাশি ইন্দোনেশিয়ার হাতেও ভালো একটা সুযোগ রয়েছে কিন্তু দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা এই গ্রুপ সি থেকেই নিশ্চিত করার। তো মূলত এটি এশিয়ান অংশের বাছাই পর্ব চলমান রয়েছে, আর এই এশিয়ান অংশের বাছাই পর্বে কিন্তু প্রথম রাউন্ড শেষ হয়েছে, দ্বিতীয় রাউন্ড শেষ হয়েছে, বর্তমানে তৃতীয় রাউন্ড এটি চলতেছে। তৃতীয় রাউন্ড শেষ হওয়ার পরে চতুর্থ রাউন্ড অনুষ্ঠিত হবে। আর এই তৃতীয় রাউন্ড থেকে কিন্তু ছয়টা দল জায়গা পাবে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করার। অর্থাৎ যে তিনটা গ্রুপ দেখলেন আপনারা, এই তিনটা গ্রুপের পয়েন্ট টেবিলের সেরা দুটি করে দল, তিনটি গ্রুপের তাহলে ছয়টি দল যাবে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে সরাসরি খেলবে। তো এখানে আপনারা কিন্তু কোনোভাবে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দলগুলোকে দেখতেছেন না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান দলগুলো এই বাছাই পর্বে অংশগ্রহণ করেছিল, তবে দ্বিতীয় রাউন্ড থেকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দলগুলো কিন্তু বিদায় নিয়েছে। দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নেওয়ার কারণে তারা কিন্তু তৃতীয় রাউন্ডে নেই, যার কারণে তাদের হাতে কোনো সুযোগ সম্ভাবনাও আর নেই। আপনাদেরকে অনেকভাবে অনেকে কিন্তু বিভিন্ন বিষয় বোঝানোর চেষ্টা করবে যে বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে খেলবে, কোয়ালিফাই করবে। তো এটা কিন্তু সম্ভব নয়, কোনোভাবেই এখন সম্ভব নয়। দ্বিতীয় রাউন্ড থেকে বাংলাদেশ যদি তৃতীয় রাউন্ডে আসতে পারতো তাহলে সেটি সম্ভব হতো যে এখানে ভালো কিছু করলে সেরা এক অথবা দুয়ে থাকতে পারলে পরবর্তী রাউন্ডে যাবে, কিন্তু সেই সুযোগ তো নেই। বাংলাদেশ, ভারত, পাকিস্তান তারা তো তৃতীয় রাউন্ডে আসতে পারেনি, দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিয়েছে। তবে এখানে আরো একটি বিষয় রয়েছে যে বাংলাদেশ, ভারত এই দলগুলো এখন তাহলে কিসের ম্যাচ খেলতেছে? গত ছাব্বিশ সরি গত পঁচিশ মার্চ যে ম্যাচটা হলো বাংলাদেশ এবং ভারতের মাঝে, হামজা চৌধুরীর আপনার অভিষেক হলো, তাহলে এই ম্যাচটা কি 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 উপলক্ষে ছিল, এই প্রশ্নটা হয়তো বা জাগতে পারে। তাহলে আমি আপনাকে বলতে পারবো সেই ম্যাচটা ছিল দুই হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব।
দুই হাজার সাতাশ সালে যে এশিয়ান কাপ হবে, ফুটবলের যে এশিয়ান কাপ যে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে, সেই টুর্নামেন্টের বাছাই পর্ব খেলতেছে বাংলাদেশ। সেই বাছাই পর্বের যে পয়েন্ট টেবিল, সেখানে যদি সেরা একে থাকতে পারে বাংলাদেশ, তাহলে দুই হাজার সাতাশ এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবে, অন্যথায় কিন্তু সাতাশ এশিয়ান কাপেও কোয়ালিফাই করতে পারবে না। তো আপনারা এই দুই হাজার সাতাশ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব এবং এই যে ফুটবল বিশ্বকাপ বাছাই পর্ব, এই দুটা কিন্তু এক করবেন না। দুটার মাঝে যদিও সম্পর্ক রয়েছে, তবে এখানে কিন্তু দুটার মাঝে কিন্তু ডিরেক্ট কোনো যোগসূত্র আপনারা খুঁজে পাবেন না। হয়তোবা অনেকে বিভ্রান্ত হইতেন, যার কারণে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। এবং বিগত কিছু ভিডিওতে আপনাদের অনেক অভিযোগ ছিল যে আমার ভিডিওগুলো লং হয়, অনেক অপ্রাসঙ্গিক কোথাও হয়তো বা চলে আসে, মানে একই কথা বারবার হয়ে যায়, এমন অভিযোগ আপনারা করেছেন অনেকেই, দেখলাম আমি কমেন্টে। সকলের কমেন্টের রিপ্লাই দেওয়া হয়তো বা সম্ভব হয়নি। তবে আমি চেষ্টা করি সর্বদাই যে এই বিষয়গুলো একদম রুট লেভেল থেকে আপনাদের সাথে আলোচনা করার জন্য, যেন সম্পূর্ণ বিষয়টা আপনারা একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারেন, যার কারণে হয়তো বা ভিডিওটা একটু লং হয়ে যায়। তারপরেও আপনারা অবশ্যই মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন যে যারা এই বিষয়গুলো জানেন, যারা অভিজ্ঞ রয়েছেন, তারাও চাইলে স্কিপ করতে পারেন ভিডিওটা, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই দেখবেন। কিন্তু ভিডিও শেষে বাজে মন্তব্যটা আসলেই কাম্য নয়, কারণ একটা ভিডিও বানানোর আগে আমাদেরকে অনেক পরিসংখ্যান ঘাটতে হয়, অনেক কিছু নিয়ে আলোচনা মানে একটু বিশ্লেষণ করেই কিন্তু একটা ভিডিওর জন্য বসতে হয়। তো সব মিলে পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করা হয়। তবে দিন শেষে যদি তার আউট আউটপুটটা বা আপনার ফিডব্যাকটা যদি আপনাদের কমেন্ট বক্স এ যদি খারাপ মন্তব্য আসে, তাহলে কিন্তু বিষয়টা মেনে নেওয়ার মতন হয় না। তো এই জন্যই বলতেছি অবশ্যই আপনারা যারা বিষয়গুলো জানেন তারা স্কিপ করতে পারেন, যারা জানেন না তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, বিষয়টা এরকমই। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেই যে এই বাছাই পর্বের পরবর্তী ম্যাচটা কবে কখন অনুষ্ঠিত হচ্ছে। তো এই বাছাই পর্বের পরবর্তী ম্যাচ কিন্তু রয়েছে পাঁচই জুন, পাঁচই জুন বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তো পাঁচই জুন যে নয়টা ম্যাচ রয়েছে সেই ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে জাপান মাঠে নামবে, বাহরাইনের বিপক্ষে সৌদি আরব মাঠে নামবে, ইন্দোনেশিয়ার বিপক্ষে চায়না মাঠে নামবে, ইরাকের বিপক্ষে মাঠে নামবে সাউথ কোরিয়া, কুয়েতের বিপক্ষে মাঠে নামবে ফিলিস্তিন, এরপর নর্থ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে কিরগিজস্তান, ওমানের বিপক্ষে মাঠে নামবে জর্ডান, এরপর কাতারের বিপক্ষে মাঠে নামবে ইরান, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে উজবেকিস্তান। তাহলে এই নয়টা ম্যাচের মধ্য দিয়ে কিন্তু প্রত্যেকটা দল নয়টা করে ম্যাচ খেলবে। এরপর তৃতীয় রাউন্ডের সর্বশেষ ম্যাচটা রয়েছে কিন্তু দশই জুন, দশই জুন মঙ্গলবারে। দশই জুন মঙ্গলবারের মধ্যকার এই পরবর্তী নয়টা ম্যাচ দিয়ে কিন্তু চূড়ান্ত হয়ে যাবে যে তৃতীয় রাউন্ড থেকে কোন ছয়টা দল দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতেছে আর কোন ছয়টা দল আপনার পরবর্তী রাউন্ডের জায়গা নিশ্চিত করতেছে, অর্থাৎ চতুর্থ রাউন্ডে যাচ্ছে। তো এই বিষয়টা আপনারা দশই জুন জানতে পারবেন। তবে ইতিমধ্যে কিন্তু আপনার জাপান এবং ইরান এই দুটি দল সরাসরি নিশ্চিত করেছে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা, এবং সেই সাথে কনমেবল অংশের বাছাই পর্ব থেকে আর্জেন্টিনা দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করেছে। আশা করি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি, এখানে আর কোনো দ্বিমত আপনাদের নেই। তো পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।
এবং আর্জেন্টিনা, ব্রাজিল সহ বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সিগুলো আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন ওয়াইন শপ বিডি থেকে। আপনারা কিন্তু ওয়াইন শপ বিডি থেকে আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন। তো শুধু মনে রাখবেন, আমাদের শপে শুধুমাত্র ফুটবলের জার্সিগুলো পাবেন আপনারা। বাংলাদেশ ফুটবল দলের জার্সি, আর্জেন্টিনা, ব্রাজিল, এছাড়াও ক্লাব ফুটবলের জার্সিগুলো পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। এবং যে বিষয়টা আপনাদেরকে ভিডিওর মাঝে বলেছিলাম যে একজন মানসিক প্রতিবন্ধী হারাই গিয়েছে, আপনারা অবশ্যই বিষয়টা চেষ্টা করবেন যেন আপনার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে একটা হারানো ব্যক্তি তার পরিবারকে খুঁজে পায়। অবশ্যই আপনারা এই বিষয়টা সতর্ক অবস্থানে থেকে বিষয়টা নজরে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।